আসসালামু আলাইকুম। শোনেন ভাই প্রবাসী, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ সুস্থ, এই আর কি। আমি এখন আছি রিয়াদে অবস্থান করছি। আমার পেছনে Noon ডট কমের গাড়ি দেখতে পাচ্ছেন, এই পাশেও একটা আছে Noon ডট কমের গাড়ি। রিয়াদের আমি একটা ইন্ডাস্ট্রিয়াল সিটিতে আছি, এটা হচ্ছে আল সাফা স্ট্রিট। আর এখান থেকে আপনার নুনের একটা ওয়্যার হাউস খুব কাছাকাছি আছে। আমি আপনাদের একটা পরামর্শ বা তথ্য যেটা বলেন, যাই বলেন, সেটা দিতে চাই। সেটা হচ্ছে, আপনারা যারা Bangladesh এ আছেন বেকার কিংবা স্বল্প আয়ের, হ্যাঁ, চার পাঁচ লাখ টাকা খরচ করে সৌদি আরবে আসতে যাচ্ছেন Noon ডট কমের মতো প্রতিষ্ঠানে চাকরি করার জন্য, কাজ করার জন্য, বারো চোদ্দশো ষোলোশো রিয়ালে সর্বোচ্চ বেতনে, আমার মতে আপনারা আসলে আমার তথ্যের বাইরেও যদি খোঁজ নেওয়া থাকে, খোঁজ নিয়ে আপনাদের চেনা জানা পরিচিত মাধ্যমে খোঁজ নিয়ে আসলে অনেক ভালো হবে। আর আপনি যদি আমার শত্রুও হন, তারপর আমি বলবো যে আপনি কোনো কাজ না জেনে আসবেন না, যে কোনো একটা কাজ শিখে স্কিল্ড হয়ে আসেন। সেটা যেই কোম্পানিতে আসেন সেই কাজের উপরেই আসেন। আপনি এখানে Noon ডট কমে ওয়্যার হাউসের চাকরি করতে আসলে কঠোর পরিশ্রম করতে হবে, বিনিময়ে মনে করেন যে ওই বারো চোদ্দোশো রিয়াল বেতন, আপনার থাকার ব্যবস্থা হয়তো কোম্পানি করবে, supply company Noon dot com সরাসরি নিয়োগ দিবেন আপনাকে, সাপ্লাই কোম্পানির মাধ্যমে আপনি নিয়োগপ্রাপ্ত হবেন। তো এই বারো চোদ্দোশো রিয়াল বেতন দিয়ে আপনি মনে করেন যে আপনার মোটামুটি চার পাঁচশো রিয়াল খরচ হয়ে যাবে আপনার খাওয়া বাবদ, থাকা না হয় কোম্পানি দিল। আর বাকি টাকা মনে করেন যে আপনি যদি দেশে পাঠান, এই টাকা মনে করেন যে দুই বছর চুক্তির মেয়াদ হচ্ছে দুই বছর, দুই বছর আপনি এই টাকা মনে করেন যে তুল তুলতে পারবেন হয়তো, যদি ওরকম উদ্যম সাহস থাকে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই পারবেন না। যারা একেবারেই তরুণ যুবক, যাদের কোনো কাজের স্কিল নাই বা কাজ করেন নাই, বাসায় বেকার ছিলেন বা বাপ মার আদরের সন্তান, আমার মতে তারা না আসলে ভালো। এখানে এসে আফসোস করবেন, হাই হতাশ করবেন, এখানে শুধু হাহাকার, এখানে ভালো কিছু নাই। এখানে আসলে করার মতো কাজ হচ্ছে লেবারই করা। আপনি একজন আনস্কিল্ড লেবার হিসেবে এখানে গণ্য হবেন। এখানে কাজ করবেন, রাতেও আপনার ডিউটি থাকতে পারে কিংবা দিনে যখনই থাকুক। এখন নভেম্বর মাস শেষের দিকে প্রায়, আজ হচ্ছে নভেম্বর মাসের ছাব্বিশ তারিখ। তো ঠান্ডা আছে, আবহাওয়া ওয়েদার স্বাভাবিক। কিছুক্ষণ পর রোদের প্রখরতা বাড়বে, রোদ বাড়বে। দিনের বেলা ভালোই গরম, রাতে ঠান্ডা। এখানকার ঠান্ডা বাতাস, শীত লাগে। আর অন্যান্য সময় যেমন হচ্ছে আপনার এপ্রিলের পর থেকে রোদের প্রখরতা বাড়ে, তীব্র রোদ, তীব্র গরম, প্রচণ্ড গরমের মধ্যে আপনি ওয়্যার হাউসের ভেতরে হয়তো কাজ করবেন, কিন্তু ওইখানে মনে করেন যে আপনি ওই Noon ডট কম বলেন কিংবা Amazon বলেন, যাই বলেন, এখানে যে বড় বড় প্রতিষ্ঠান আছে প্রত্যেকটা ওয়্যার হাউসই হচ্ছে আপনার এরকম টাইপের হবে, ঠিক আছে, এরকম। হ্যাঁ, যতই বাইরে থেকে দেখতে সুন্দর দেখা যাক না কেন, ওয়্যার হাউস আসলে অত মানে আরামদায়ক বা সুইটেবল কমফোর্টেবল প্লেস না। এখানে আপনার দাঁড়িয়ে থেকে আট ঘন্টা নয় ঘন্টা বা ওভার টাইম থাকলে দশ বারো ঘন্টা আপনাকে দাঁড়িয়ে থেকে কাজ করতে হবে। হয়তো আপনি ওয়াশরুমে গেলে কিছু সময় হয়তো রেস্ট পাবেন, কিন্তু আপনার বসার কোনো অপশন নাই। যারা সিকিউরিটি গার্ড তারা এই দেশের কিংবা আশেপাশের দেশ থেকে এসে এখানে সিকিউরিটি গার্ড নিয়োগপ্রাপ্ত।
তো Noon ডট কম কিংবা Amazon এর সিকিউরিটি গার্ডের চাকরি আপনি পাবেন না। সিকিউরিটি গার্ড হলেও বসে কাজ করা যায়। আপনি এখানে একজন আনস্কিল্ড লেবার হিসেবে আসবেন। হ্যাঁ, এখানে আপনার মনে করেন যে কাজ থাকবে হচ্ছে আপনি লেবারই করবেন, আর কিছু না, লেবারই করাই কাজ। এখানে মনে করেন যে লোড আনলোড যে ভিসা টাইটেল, ওরা আসলে বলে যে এই ফ্রি ভিসা বা এই কোম্পানির ভিসা এখন হচ্ছে Bangladesh থেকে কিংবা এই সহজে আর কি লোড আনলোড প্রফেশনের ভিসাটা ওরা সহজে তুলতে পারে। আর ভিসা ফি হইলো ফ্রি। ইন্ডিয়া থেকে যেমন এই সব ভিসায় এক দেড় লাখ টাকা, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল থেকে এক দেড় লাখ টাকায় আসে, বারো চোদ্দোশো ষোলোশো রিয়ালে চাকরি করে, তাদেরও নাকি পোষায় না। তা আপনি Bangladesh থেকে চার পাঁচ লাখ টাকা খরচ করে এখানে এসে কি বা করতে পারবেন? তো আমার হচ্ছে পরামর্শ, আপনারা আসলে Bangladesh থেকে এইভাবে মানে এই মরীচিকার পেছনে না ছুটে, এটা সোনার হরিণও না, এতগুলো টাকা দিয়ে আপনি এটার পেছনে অযথাই ছুটবেন। এর থেকে বেটার আপনি অন্য কোনো দেশে ট্রাই করেন। হ্যাঁ, এইসব দেশে অনেক রেস্ট্রিকশন, আপনি আসলে এখানে অনেক স্ট্রাগল করতে হবে, এখানে অতটা সহজ না। বিদেশ যে কোনো দেশেই অতটা সহজ না, যারা নতুন, যাদের পূর্ব অভিজ্ঞতা নেই, তাদের জন্য সহজ না। তবে আমার মতে যে দেশেই যান, সৌদি আরব হোক কিংবা মধ্যপ্রাচ্যের যে কোনো দেশ হোক কিংবা উন্নত যে কোনো দেশেই হোক, কাজ জেনে যে কোনো প্রফেশনে আপনি পড়াশোনার পাশাপাশি আপনি কাজ শিখেন, সেটা যে কোনো কাজ হতে পারে। আপনার স্কিল ছাড়া আপনি কিছুই করতে পারবেন না। আপনি সামান্য লেবারই, হ্যাঁ, কোনো স্কিল নেই, আপনার কাজ জানা নাই, আপনি লেবারই করে কয় পয়সা উপার্জন করবেন? হ্যাঁ, আপনি আপনার নিজের ভবিষ্যৎ কিভাবে গড়বেন? বছর পর বছর পার হয়ে যাবে, সেভাবে ভালো কিছুই করতে পারবেন না। যেহেতু Bangladesh এ বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আপনি এই টাকা দেশে পাঠালে এটা আপনার পরিবারের জন্য কিংবা আপনার ভবিষ্যতের সঞ্চয়ে খুব বেশি একটা সাফল্য বয়ে আনবে না। তো আমার যেটা পরামর্শ থাকবে যে আপনারা এইভাবে এই গণহারে আসা বন্ধ করে দেন। গণহারে Bangladesh থেকে এইসব দেশে, মধ্যপ্রাচ্যের এসব দেশে গণহারে এইভাবে আসবেন না।
হ্যাঁ, আপনারা আসলে আসার পরে বুঝবেন যে আসলে কত বড় ক্ষতি করলেন জীবনের। যেই টাকাটা এখানে ইনভেস্ট করবেন সেই টাকার জন্য আফসোস হবে, মনে হবে এই টাকাটা যদি পরিবারের জন্য গচ্ছিত রাখতাম, যদি পরিবারের ভবিষ্যতের কথা চিন্তা করে, সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে এই টাকাটা যদি রেখে দিতাম, নিজে অন্তত দেশে টুকটাক করে কিছু করতাম, সেটাও ভালো হতো, সেটাও আপনার ভালো মনে হতো, আপনার কাছে মনে হতো যে না, আসলে যেটা করছি এটা আসলে ভুল সিদ্ধান্ত। আমি এখানে অনেক কিছুই দেখলাম, অনেক কিছুই ফেস করলাম, আমিও ভুক্তভোগী। আমি জেনে বুঝে, আমি এক্সপিরিয়েন্সড বলেই আপনাদের জানাচ্ছি, বলছি, আপনারাও যাতে এই ধরনের প্রবলেমে না পড়েন। আমি আপনাদেরকে সতর্ক করছি বা সতর্কতামূলক এই ভিডিওটা করছি, যাতে আপনারা সতর্ক থাকেন, সচেতন থাকেন। আমি চাই প্রতিটা ভাই বন্ধু যাই বলেন, প্রত্যেকেই ভালো থাকুক, প্রত্যেকেই নিজের দেশে কিছু না করতে পারলেও অন্তত নিজে একটা কিছু শিখুক, কাজ শিখে অন্তত বিদেশে আসুক, প্রবাসে আসুক, রেমিটেন্স যোদ্ধা হতে চায়, হ্যাঁ, গর্বিত যোদ্ধা, রেমিটেন্স যোদ্ধা হতে চান আপনারা, হ্যাঁ, রেমিটেন্সের অংশীদার হতে চান দেশের অর্থনীতির উন্নয়নে। তো সেই জন্য আপনাদেরকে বলবো যে কাজ শিখে আসেন, যে কোনো কাজ, সেটা ড্রাইভিং শিখলেও একটু ভালো জানা থাকলে ভালো হয়, তাহলে দুই পয়সা ইনকাম করতে পারবেন এইসব দেশে এসে। এরপরে হচ্ছে যদি টেইলার্সের কাজ জানেন তাদের জন্য ভালো, যদি রেস্টুরেন্টের কাজ জানেন তাদের জন্য ভালো। তবে স্পেসিফিক এই কাজগুলোর মধ্যে যদি ভিসা নিয়ে আসেন তাহলে ভালো হবে। ওই লোডিং আনলোডিং ভিসা, ওয়্যার হাউসে কাজ করবেন, Amazon এ কাজ করবেন, Noon ডট কমে কাজ করবেন, এরকম অনলাইন অনেক মার্কেট প্লেস আছে, ই কমার্সের অনেক বিজনেস আছে। এইগুলা যারা হচ্ছে প্রফেশনালি মনে করেন যে যারা এডুকেটেড পারসন কিংবা স্কিল্ড পারসন তাদের জন্য আসলে ভালো। কিন্তু যারা কাজ জানেন না, শিখেন নাই, তারা এখানে সামান্য লেবার, লেবারি করে কয় পয়সা ইনকাম করতে পারবেন, কি বা করতে পারবেন। আর লেবারদের এখানে মূল্যায়ন নাই, বিশেষ করে ইন্ডিয়ান পাকিস্তানিরা এখানে মনে করেন যে বড় বড় পোস্টে এইসব প্রতিষ্ঠানে আছে, তারা মান আসলে সাধারণ লেবারদের সাথে খুব বেশি একটা ভালো বন্ধুসুলভ আচরণ করে না। তারা মনে করেন যে এই প্রচুর পরিমাণে কাজের প্রেশার দেয়, আর দাঁড়ানো কাজ, কোনো বসার অপশন নাই। তো দাঁড়িয়ে কাজ করতে হবে ঘন্টার পর ঘন্টা, এরপরে হচ্ছে কোনো রেস্ট নাই। এমনও হয় যে আপনার আপনি একটু রেস্টের জন্য বসলেন কিংবা শুয়ে আছেন, সেটা দেখে তারা হচ্ছে ছবি তোলার সাথে সাথে আপনাকে Warning লেটার আপনার প্রতিষ্ঠানে, আপনার Supply Company যেই প্রতিষ্ঠানের মাধ্যমে আপনি তাদের ওখানে কাজ করবেন, তাদেরকে Warning লেটার পাঠিয়ে দেবে আপনার অস্থায়ীভাবে। আর এখানে আপনি Noon ডট কম বলেন বা অন্যান্য কোম্পানি বলেন, এখানে আপনি অস্থায়ীভাবে নিয়োগপ্রাপ্ত একজন কর্মী হবেন, এখানে স্থায়ী চাকরি না। যে কোনো সময় আপনাকে প্রতিষ্ঠান থেকে চাকরিচ্যুত করবে। তো এগুলো চিন্তা ভাবনা করে আপনারা আসবেন। আজকের মতো আমি এখানেই মানে আমার বক্তব্য কিংবা আপনাদেরকে এই যতটুকু তথ্য দেওয়ার সম্পূর্ণ না দিতে পারলেও এইটুকু দিলাম। পরবর্তীতে হয়তো আবার নতুন কোনো তথ্য নিয়ে আমি আপনাদের মাঝে আসব, আপনাদেরকে আবার ভিডিও বার্তাটা দিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।